গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. মুর্শিদাবাদে বেশ দুদিন থেকে প্রাকৃতিক দুর্যোগ চলছে, বৃষ্টি অনবরত। কদিন আগে যে বৃষ্টি হচ্ছিল হয়তো সকালে হচ্ছিল না, দুপুরে হচ্ছিল, দুপুরে হচ্ছিল না, সন্ধ্যায় হচ্ছিল, দুই এক পাশলা, মানে ধুলোও ভিজছিল না। কিন্তু গতকাল থেকে অনবরত বৃষ্টি চলছে এবং bougainvilleaর কিছু কিছু গাছে বৃষ্টির জল অমৃত হলেও বেশিরভাগ গাছেই বিষের সমান। কারণ এরা প্রচণ্ড রোদ সহ্য করতে পারে, কিন্তু বৃষ্টির পানি গোড়াতে একদম পছন্দ করে না। আর অনবরত বৃষ্টিতে তো একদমই নয়। কিছু কিছু যেগুলো একদম সেন্সিটিভ সেগুলোকে তো আপনাকে শেডে আনতে হবে, আর যেগুলো শেড ছাড়াও রাখা যাবে কিন্তু তারও ব্যবস্থা এই বর্ষাতে আপনাকে কিছু একটা করতে হবে, না তো এই গাছ বাঁচানো খুব মুশকিল। গোড়া পচে যায়, গোড়া পচার ভিডিও আপনাদেরকে দিয়েছি যে কি করলে গোড়াগুলো ঠিক থাকবে। তারপরে পরে বৃষ্টিতে আর ছাদে ভিডিও করা যাচ্ছে না, তাই ঘরের মধ্যে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্যই ভিডিওটা করা। তো গাছ দেখুন, প্রত্যেকটা লোকের গাছের শেড নেই, ছাদ বাগান প্রত্যেকটা লোক ছাদ বাগান করছেন কিন্তু শেড নেই, এই কারণেই যে সবার দ্বারা সম্ভব নয়। কিন্তু প্রত্যেকটা গাছ ছাদেই থাকে, কিন্তু কিছু একটু বিকল্প ব্যবস্থা করতেই হবে, না তো গাছ বাঁচানো আমার মনে হয় সম্ভব হবে না। এত বৃষ্টিতে ঠিকমতো ভিডিও করা যাচ্ছে না, তাই একটা খুবই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু একটা সাজেস্ট করার চেষ্টা করব, দেখবেন উপকারে লাগবে। আর ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন কি করে কি করছি আমি। যারা বাগান করছেন প্রত্যেকে একটাই অনুরোধ, চুপ করে থাকবেন না, আপনাকে প্রতিনিয়ত গাছের উপর ফলো রাখতে হবে, কি চাইছে গাছ। বাগান করতে করতে আপনার মনোভাব এমন হয়ে যাবে যে গাছের সঙ্গে আপনি কথা বলতে পারেন প্রতিনিয়ত, যে গাছ কি বলতে চাইছে, আপনার কি চাইছে। তাহলে আপনি দেখবেন বাগানের সঙ্গে মিশে থাকবেন এবং কি করলে আরও ভালো করে বাগান করা যায় সেটা আপনি জানতে পারবেন। তো চলুন ছাদে যাই, দেখি কি পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে কি করা যায়। তো এই প্রচণ্ড বর্ষাতে ছাদে যখন যাবেন, একটা তো মাথায় ছাতা থাকবে আর সঙ্গে থাকবে আর একটা স্টিক, যে কোনো এরকম একটা স্টিক নিয়ে নেবেন। এই স্টিকটা বর্ষার দিনে খুবই কাজের। চলুন দেখাবো এই স্টিকের কী কাজ আজ। প্রচণ্ড বাতাস, ছাদে থাকাই যাচ্ছে না। কিছু কিছু গাছ দেখাচ্ছি আপনাদেরকে যে এই গাছের কি সমস্যা হচ্ছে। তো সব আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে কোন গাছে টবে জল জমেছে। এই দেখেন একটা গাছ, এতে টবে জল জমে আছে, এর ব্যবস্থা করতেই হবে, না তো এই গাছটা শেষ হয়ে যাবে। আর বাকি প্রত্যেকটা টবে দেখতে পাচ্ছি যে জল জমে আছে কিনা।
ভিএফ রুবি জল জমেনি, কিন্তু একেও আপনার শেডের নিচে নিয়ে যেতে হবে, এত বর্ষাও সহ্য করতে পারবে না। শুধু বাগান বিলাস বললে নয়, যে কোনো গাছেই আপনাকে দেখতে হবে তার অবস্থা কী পরিমাণ আছে। তো বেশিরভাগ টবে দেখছি আমার এক ফোঁটাও জল জমেনি, দুটো টবে জমেছে। এই গাছটার পাতা একটু নষ্ট হচ্ছে, একেও নিয়ে যেতে হবে শেডে। এটার অবস্থাও খারাপ, ট্যাংলং। বাকি দেখতে পাচ্ছি মোটামুটি ঠিক আছে। এখানে কিছু চারা আছে, মোনালিসা রেড, ছোট চারা, এত ভিজিয়ে লাভ নাই, একেও নিয়ে যেতে হবে। আর থিমা পিচ কালার, এটাও ছোট চারা, একে ভিজাবো না, একেও নিয়ে যাব। আর এখানে দেখুন আরও দুটো চারা, এর অবস্থা একটু বৃষ্টিতে খারাপ। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ফ্ল্যাশ, একে নিচে নিয়ে যাব। এসব গাছকে আপনাকে শেডে রাখতেই হবে, শেডে না রাখলে এসব গাছ করা যাবেই না, মানে এই ভারী বর্ষাতে আর কি। অ্যাডিনিয়ামে ফুল এসছে দেখুন, এবং এত বর্ষাতে এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই, এত গাছ নিচে রাখা আমার সম্ভব নয়। দেখুন গাছটাকে সোজা করলাম, ফুলের ভারে পড়ে যাচ্ছে, কি বড় পরিমাণে ফুল, এত পরিমাণ বড় ফুলটা দেখুন, ডাল নুয়ে পড়ছে। আর এখানেও দেখুন থোকা থোকা ফুল অ্যাডিনিয়ামে, সব একদম বৃষ্টির জলে অনেকটা শেষ, কিন্তু ফুল আবার হবে, অসুবিধা নেই। গাছের গোড়াগুলো দেখুন, এক ফোঁটাও জল জমে নেই। এই বর্ষায় সব আগে আপনাকে এটাই খেয়াল রাখতে হবে, গাছ ভর্তি ফুল। এবার আপনারা বলবেন দাদা যে হাতে একটা স্টিক নিয়ে গেল, স্টিকটার কি কাজ দেখাচ্ছেন না কেন? এর কাজটাই হচ্ছে এটা, যে কোনো গাছে যদি জল জমে থাকে, আমার ওই গাছ দুটোতে জল জমে আছে, কিন্তু ওর জল জমার কারণ হচ্ছে ওর যে ফুটো আছে সেই ফুটোতে আপনার শিকড় বেরিয়ে গেছে বলে জলটা জমে থাকছে। ওটা আপনাকে রিপোর্ট করতেই হবে। আমি নার্সারি থেকে সদ্য কিনে নিয়ে এসেছিলাম গ্রাফটিং করার জন্য। আর বাকি গাছে আমার নিজস্ব যে গাছ আছে একটাতেও জল জমে নাই, কোনো পরিমাণ জল এক ফোঁটাও নেই। তো আপনার যদি জল জমে থাকে, এরকম একটা স্টিক নিয়ে আপনি এইটাকে একদম নিচ অবধি একদম এরকম করে একটু ফুটো করে দেবেন, এই যে একদম নিচ অবধি, যাতে জলটা বেরিয়ে যায় একদম নিচ অবধি। এগুলোকে এই যে এই অবধি একদম যত নিচ অবধি যতটা জায়গা আছে সেই জায়গাতে আপনাকে এটা করতে হবে। তাহলে কি হবে, অনেক সময় জল জমার সম্ভাবনা থাকলেও সেটা জমবে না। দেখুন, আমি যে মিডিয়ার কথা বলি, সেই মিডিয়া করার পর গাছ বসিয়েছি, একটা গাছও আপনি জল দেখাতে পারবেন না। দেখুন, স্টিক দিয়ে তো আপনারা দেখালাম কিভাবে আপনারা নিচ পর্যন্ত একটা করে দিলে আপনার জলটা নিষ্কাশন হয়ে যাবে। তাও আর একটা জিনিস আপনারা করতে পারেন, যেসব টবগুলো আপনার মনে হচ্ছে যেগুলো বড় টব, ছোটোগুলো তো শেডে নিয়ে আসলেন, শেডে না নিয়ে আসতে পারলেও ঘরের এক সাইডে যেখানে আলো বাতাস আছে সেখানে রাখলেন। আর বড় টবগুলোকে আপনি দেখছেন কি ওগুলোকে কোনো কিছু করা যাচ্ছে না, তবে একটা জিনিস করতে পারেন, এরকম করে টবগুলোকে নিয়ে আপনারা এইভাবে রেখে দেন, তাহলে বৃষ্টির জলটা গোড়ার দিকে পড়বেও না আর জমবেও না আর কি। তাহলে খুব ভালো থাকবে। দেখুন, যখন বৃষ্টি সেরে যাবে, স্বাভাবিক ওয়েদার আসবে, তখন এটাকে আবার আপনি এরকম করে নিয়ে সোজা করে রেখে দিলেন, হয়ে গেল কাজ। বলেছিলাম না প্রথমেই, বৃষ্টির জল কোনো কোনো গাছের জন্য অমৃত সমান। দেখুন, এখানে একটা গ্রাউন্ড অর্কিড আছে, কি পরিমাণ দোল খাচ্ছে এবং মনে হচ্ছে ওকে দেখে ওরা খুব খুশি এই বৃষ্টির জলে, মনে হচ্ছে এরা হাসছে, দারুণ লাগছে আমাকে। আর সাথে রজনীগন্ধার সেন্ট পুরো ছাদ মোমো করছে। এত বৃষ্টিতেও আপনাদেরকে ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য যে বাগানে কি পরিমাণ ফুল ফুটে থাকলে আপনার মনে কতটা খুশি হয়। এই দেখুন ফায়ার ওপালের চারা, এটা এক বছর হতে চলছে চারাটা, কিন্তু এই যে প্রচণ্ড বৃষ্টি, অনবরত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে এই গাছটাকেও আপনি কোনো একটা শেডের নিচে আপনাকে নিয়ে যেতে হবে। ফায়ার ওপাল, রুবি, ফ্লেম, ক্রিস্টিনা, কায়াটা, এগুলোকে আপনাকে শেডের ব্যবস্থা করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। ছাদে এসে কোনো গাছে ফুল থাক না থাক, 365 দিন এই গাছে ফুল থাকে। মন একদম সুন্দর হয়ে যায় এর সৌন্দর্য দেখে। সব ছোট চারাগুলোকে নিচে নামানো হলো, বারান্দায় রেখে দিলাম। এখানে বৃষ্টির জল পাবে না, কিন্তু আলো বাতাসটা পাবে।
তো এই পরিমাণ যেগুলো ছোট চারা, যেগুলো এক বছরের কম সময় হয়েছে, রুট ভালো হয়নি, গাছ বড় হয়নি, সেসব গাছগুলোকে আপনাকে একদম নিচে রাখতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কিংবা প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়ার ছাদে একটা ব্যবস্থা করতে হবে যাতে বৃষ্টির জল না পড়ে। এক এক ঘন্টা কোনো দিন বৃষ্টি হলে কোনো সমস্যা আমার মনে হয় হয় না, কিন্তু অনবরত বৃষ্টি হলে আপনি কখনোই এইসব গাছকে আপনি নিচে রাখতেই হবে। কারণ খোলা আকাশের নিচে রাখলে কাল বিকাল থেকে অনবরত এখন ননস্টপ বৃষ্টি চলছে, এই বৃষ্টিতে এসব গাছ টিকানো খুবই মুশকিল। তাই এত সুন্দর গাছ যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনার খুব কষ্ট হবে। তাই অতি সত্বর এইসব গাছকে ব্যবস্থা করুন। আর বড় বড় গাছগুলোকে যেগুলো আছে সেগুলো এক বছর দু বছর পুরনো, ওগুলো অত অসুবিধা নেই, ওগুলোকে স্টিক দিয়ে নিচের দিক অবধি আপনার গর্ত করে দিতে হবে যাতে জলটা অনায়াসে বেরিয়ে যায়। আর তার সাথে সাথে অনেক রকম প্রসেস আছে যেগুলো আপনার দু একদিন আগে দেখলাম একটা বন্ধু থার্মোকলের প্লেট দিয়ে ঢেকে দিচ্ছে, সেরকমও ব্যবস্থা করতে পারেন। এই অতিবৃষ্টিতে গাছ বাঁচাতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এইভাবে গাছগুলো করুন, কাজ করতে থাকেন এইভাবে, কারণ এইভাবে কাজ না করলে আপনার মন খারাপ হবে যখন গাছ নষ্ট হয়ে যাবে। আর অনেকেই আছে যারা বাগান শুরু করছেন, তাদেরকে একটা কথা বলবো, ভালো ভালো আইডি দিয়ে বাগান শুরু করার আগে সব আগে একটা শেড বানান, সেটা পলিথিনে টাঙানোই হোক বা টিনের শেড যেরকম হয় সেরকম হোক। তো ভালো কাজ করতে গেলে আগে ভালো ব্যবস্থা করতে হবে, তবে একটা ভালো গাছ হবে। কারণ ভালো গাছ করতে গেলে আপনাকে শেড অবশ্যই প্রয়োজন আমি মনে করি, তাহলে আপনার গাছ নষ্ট হবে না। এটা একটা ফায়ার ফলের চারা, আপনারা দেখেছেন, দেখুন এর ডাল, দুটো ডাল ছিল, কাটাই ছাটাই করে এতটা ডাল হয়েছে। তাই বারবার একটা কথা বলছি, ভালো গাছ করতে গেলে আপনাকে ভালো শেড আগে তৈরি করতে হবে, সে পলিথিনেরই হোক, যাতে বৃষ্টির জল আপনার গাছ না পায়। ভালো আইডিগুলো। আর যেগুলো পুরোনো ভ্যারাইটি আছে কোনো অসুবিধা নেই, এইভাবেই করতে থাকুন, বেশি টেনশন নেবেন না, হাসি খুশি থাকুন, সবুজের সাথে থাকুন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কারণ অনেক সময় দেখছি কমেন্ট বেশি হয়ে যাচ্ছে কিন্তু লাইক হচ্ছে না। তাই প্রত্যেককে বলবো একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, যাতে ভিডিওগুলো অন্যেরও উপকারে লাগে। তো ভালো থাকবেন, এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.